নমস্কার। আমাদের সকলেরই বয়স হচ্ছে এবং আমরা সবাই বুড়ো বুড়ি হয়ে যাব, কিন্তু আমাদের পাশে থাকা মানুষটাকে শেষ পর্যন্ত সঙ্গী হিসেবে পাবো কি না সে বিষয়ে একটা সন্দেহ থেকেই যায়। আজ আমার নিবেদনে যখন আমি বুড়ো হব, কলমে ইন্দ্রানী মন্ডল। যখন আমি বুড়ো হব, থাকবে আমার পাশে, সন্ধে হলে মুখোমুখি বসব দুজন ঘাসে। জীবনের যত মেলাবো হিসেব, পাওয়া বা না পাওয়া, কোথায় গেল একটু ফাঁকি, যা যা ছিল চাওয়া। যখন আমি বুড়ো হব, রাখবে হাতটা হাতে, জীবন তখন বইবে না আর হিসেব বাঁধা খাতে। হয়তো হবে ছন্দপতন, বাজবে না আর সুর, এক তারাটার ছিঁড়বে যে তার বিষাদ সমুদ্দূর। হয়তো তখন অশক্ত হাত কাঁপবে থরথর, তোমার হাতটা থাকলে হাতে হারবে ভীষণ ঝড়। হয়তো তখন ক্লান্ত দুপা, শ্লথ হয়েছে গতি, চোখের দৃষ্টি ক্ষীণ হয়েছে, কমছে মুখের জ্যোতি। হয়তো তখন নুব্জ দেহ, চামড়া গেছে ঝুলে, দরকারি সব কথাগুলো যাচ্ছি বেফাস ভুলে। হয়তো তখন ধুঁকবে শরীর, কমবে গায়ের বল, জীবন মানে বুঝবো তখন পদ্ম পাতায় জল। যখন আমি বুড়ো হব, আগলে রাখবে আমায়, যদি খরচ খাতায় নাম উঠে যায়, কেউ না মাথা ঘামায়, তখন তুমি নেবে আমার পঙ্গু দেহের ভার, তোমার সাথে দেব পাড়ি জীবন পারাবার। হয়তো তখন বুঝবো আমি এটাই ভালোবাসা, জীবন মরুর তপ্ত বুকে মরুত্তানের ভাষা। হয়তো তখন বুঝবো আমি এটাই ভালোবাসা, জীবন মরুর তপ্ত বুকে মরুত্তানের ভাষা। ধন্যবাদ।